মিতালি প্লেয়ারকে অনুরোধ করবো সারিবদ্ধভাবে একটু দাঁড়ানোর জন্য।
স্বর্গীয় প্রশান্ত দাস স্মৃতি ফুটবল টুর্নামেন্টে ক্রীড়াপ্রেমীদের উৎসব। স্বর্গীয় প্রশান্ত দাসের স্মৃতিতে বোলপুরের নিচুপট্টি 21 নম্বর ওয়ার্ডের উদ্যোগে অনুষ্ঠিত হল দুদিনব্যাপী ফুটবল টুর্নামেন্ট। বোলপুর নিচুপট্টি নীরদবরণী উচ্চ বিদ্যালয়ের মাঠে আয়োজিত এই প্রতিযোগিতায় ব্যাপক উৎসাহ দেখা যায় ক্রীড়া মহলে। রবিবার ফাইনাল খেলায় উপস্থিত ছিলেন এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা, তৃণমূল কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ, সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী সহ অন্যান্য বিশিষ্টরা। ফাইনালের পর বিজয়ীদের হাতে ট্রফি ও পুরস্কার তুলে দেওয়া হয়। বোলপুরের ক্রীড়াপ্রেমীরা দুদিন ধরেই মাঠে ভিড় করেন, যেন মিনি ফুটবল উৎসবের রূপ নেয় টুর্নামেন্টটি।
ট্যালেন্ট মানুষ, মহান পুরুষ, আরেক গোল্ডেন হার্ট সুদীপ্ত ঘোষ মহাশয় সহ সৃজনশীল অতিথিবর্গ আমাদের সঙ্গে রয়েছেন এবং বিদ্যালয়ের প্লেয়ারের সঙ্গে শুভেচ্ছা বিনিময় সেরে নিচ্ছেন।
প্রশান্ত দাস তার স্মৃতির উদ্দেশ্যে যে ফুটবল টুর্নামেন্ট করেছিল, এর জন্য আমি এখানকার কাউন্সিলর কুন্তলাকে আমি ধন্যবাদ জানাই। এবং এই প্রশান্ত দাস আমাদের সঙ্গে বরাবর ছিল, তখন তৃণমূল কংগ্রেসের দল পাওয়ারে ছিল না, তার আগে থেকে তখন আমরা কংগ্রেস করতাম, তখন থেকেই কিন্তু এই ওয়ার্ডে দেখভাল করতেন এবং সত্যিই খুব ভালো ছেলে ছিলেন। আমি শুনে অবাক হয়ে গেলাম যে আজ আস্তম মারা গেছে, আমি কাল শুনেছি ওটা, তো দুঃখের ব্যাপার। মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এই ওয়ার্ডেরই বাড়ি, আছেন বিকাশ রায়চৌধুরী সিউড়ির এমএলএ, আছেন সুদীপ্ত ঘোষ আমার ভাইয়ের মতন, আছেন গগন সরকার এবং জেলা কমিটির অন্য মেম্বার শিক্ষাবন্ধু, আছেন তপন দাস গভর্নমেন্ট পিপি, আছেন নারায়ণ হালদার জেলা পরিষদের মেম্বার, আছেন রবি জেলা পরিষদের মেম্বার, আছেন দুলাল এবং তরু, আছেন এখানে আরও অনেক কাউন্সিলর বোলপুরের, জাহাঙ্গীর আছেন, অল কাউন্সিলর এখানে আছেন, পুলই মাস্টার আছেন, আপনারা জানেন উনি প্রাইমারি চেয়ারম্যান আছেন। এই ওয়ার্ডের মানুষ। খেলা মাঝখানে একবারই বন্ধ হয়ে গিয়েছিল, খেলাধুলোর পাট একবারে শুকিয়ে গিয়েছিল। গ্রীষ্মকালে যেমন রোদের তাপে ঘাস শুকিয়ে যায়, খেলাধুলো ঠিক সেমনি শুকিয়ে গিয়েছিল। আবার মমতা ব্যানার্জির উদ্যোগে মামাটি মানুষের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আবার কিন্তু খেলাটা ঘুরে দাঁড়িয়েছে। তাই আমি বলবো, প্রত্যেকটি বাড়ির গার্জেনকে বলবো, প্রত্যেকটি মানুষকে বলবো, মোবাইল থেকে ছেলে মেয়েকে সরিয়ে খেলাধুলার মাঠে নিয়ে আসুন। শরীর ভালো থাকবে, সব দিক থেকে ভালো থাকবে। আমি এটা অনুরোধ করছি প্রত্যেক মানুষকে। এবং এই নিচেপটির মাঠে যে খেলাটা হলো, যেমন আমাদের পাড়ায় একটা মাঠ আছে, সেখানে বোধহয় আদ্যাসতী মাঠে বোধহয় খেলাধুলো হয় না, বন্ধই হয়ে গেছে একরকম। আমি জানি না কেন বন্ধ করেছে। একটা বড় মাঠ, খেললে ভালো লাগবে ছেলেমেয়েরা, সেটা করা উচিত। এবং সুদীপ্তও খেলাধুলোতে মেতে আছে। আমি তাই সবাইকে বলবো, ফোন ছেড়ে মাঠে আসুন, ভালো শরীরচর্চা হবে এবং ভালো থাকবেন, মন প্রাণ ভালো থাকবেন। জয় হিন্দ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।